সাঁওতাল মেয়েদের গান পাহাড়িয়া মধুপুর মেঘধুলি পথ দিন শেষে বই মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগে গান গাই গাথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায় সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ফুলায় দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আইমিতে নি আজরাতে চাঁদ কুড়ানো মাঝরাতে আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণাধারে আয় আই জোয়ানেরে মন জ্বালা নাচ দিয়ে সই গাঁথমালা চুমুর গেলাস মদ ঢালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়ে আহা মাদল মাতাল মাদল বাজছে তোরি জন নিল খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যে লো আয় কাছে আয় মন দিল চোখ কেন তোর কাঁপছে মে বুক কেন তোর তুলছে গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে তাকে মারবি ছো বললো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেলে সাজালো কেমন দিবি আর যাবি না পাহাড়ে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়ে তির কি কপালে কি পিছন তো বুনিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোপায় চলে ছেলেটি বাজালো বাসি তবু কি বলে এত মদ আকাশি এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাসিতে মনে হয় দোষ নেই ভালোবাসা কবে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে শোন কোন দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে